কুয়েতে এটিএম জালিয়াতির মাধ্যমে অর্থ আত্মসাতের অভিযোগে বাংলাদেশি যুবক রাজু ও তার দুই পাকিস্তানি সহযোগীকে গ্রেফতার করেছে দেশটির পুলিশ। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানায়, অভিযুক্তরা পূর্ব পরিকল্পিতভাবে এটিএম বুথে কার্ডবিহীন প্রযুক্তি ব্যবহার করে অর্থ তুলে নিত। Raju Al Jazeera International General Trading কোম্পানিতে এবং অপর দুই পাকিস্তানি মির্জা জেনারেল ট্রেডিং কোম্পানিতে কর্মরত ছিলেন। গোয়েন্দা সংস্থা বায়োমেট্রিক ও সিসিটিভি ফুটেজের মাধ্যমে তাদের চিহ্নিত করে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে জিলিব আল শুয়েক এলাকা থেকে রাজুকে গ্রেফতার করে। গ্রেফতারের সময় রাজুর কাছ থেকে প্রায় পাঁচ হাজার কুয়েতি দিনার, ব্যাংক কার্ড, অবৈধ লেনদেনের স্লিপ ও সিম কার্ড উদ্ধার করা হয়। প্রাথমিক তদন্তে জানা গেছে, তারা কুয়েতি নাগরিক ও প্রবাসীদের টার্গেট করেই তারা প্রতারণাগুলো করত। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এ চক্রের পাকিস্তান ভিত্তিক একটি আন্তর্জাতিক সিন্ডিকেটের সঙ্গে যোগাযোগ রয়েছে। বৃহৎ এই অপরাধ চক্র নির্মূলে এখন বিদেশি গোয়েন্দা সংস্থার সহায়তায় যৌথ অভিযান পরিচালনা করা হচ্ছে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার। জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।